আপনি খেয়াল করেন, আজকের দিনটা ছিল সবচেয়ে গজবের বিশ্ব বেহায়াপনা ভালোবাসার দিবস। হয়তো আজকে অনেক যুবকরা মেয়েদের সঙ্গে জেনা করেছে, অনেক নারী তার ইজ্জতকে হারিয়ে বাসায় ফিরে গিয়েছে, অনেক নারী হয়তো বা পবিত্র হয়ে বের হয়ে গিয়েছিল, কিন্তু আজকে সে প্রেগনেন্ট হয়ে বাসায় ফিরেছে। বলতে বড্ড লজ্জাবোধ করছি, বাট এটাই বাস্তব। আজকালকার মেয়েদের কাছে ইজ্জত চরিত্রের বেশি একটা দাম খুঁজে পাওয়া যায় না। যদিও বা আমি সবাইকে এক পাল্লায় মাপি না, আমি বিশ্বাস করি লক্ষ কোটি ভালো মেয়েও আমার বাংলার মাটিতে আছে, তবে দুই একজন মেয়ে খারাপ হওয়ার জন্য হাজার হাজার চরিত্রবান মেয়েদের বদনাম হয়ে যায়, ঠিক কিনা বলেন? তো সেই ভালোবাসার দিবস যেমন আজকে বেহায়াপনার দিবস, আবার আজকের রাতটা হচ্ছে শবে বারাত, বরকতপূর্ণ রাত, আমাদের সকলের জন্য একটা বিশেষ সুযোগের রাত। আমরা দোয়া করি আল্লাহ সবাইকে আজকে বেশি বেশি নফল ইবাদত করার তৌফিক দান করুক। পড়েন সবাই আমিন। আমি যা দেখতে পাচ্ছি আজকের মাহফিলের চিত্র, বামে ডানে এবং সামনে, যদি আমার চিন্তা ভুল না হয়, আমি যদি ভুল না করি, তো আমার মন বলছে আজকের মাহফিলে যত শ্রোতা এসেছে তার 90 ভাগেরও বেশি কলিজার টুকরা যুবক ভাইয়ারা আজকের মাহফিলে এসেছে। যদি আপনারা আমার কথা বিশ্বাস না করেন, একবার নিজেরাই ঘুরে ঘুরে দেখতে পারেন। যে যুবকরা আজকের মাহফিলে এসেছে, এদের দ্বারাই আগামীর বাংলাদেশে ইসলামের রাজ কায়েম হবে। এবং আমি এটা বিশ্বাস করি, বগুড়ার সুলপুল কিন্তু সাধারণ সুলপুল নয়। বগুড়াকে কিন্তু সবাই ভয় পায়, সবাই ভয় পায়। আপনি সব জায়গায় উল্টা পাল্টা করে ছাড় পাবেন, বাট বগুড়ায় উল্টা পাল্টা করলে চুল পরিমাণ ছাড় দিয়ে কথা বলা হয় না। আর সেকেন্ড কথা হলো, লাস্ট টাইম যখন বগুড়ায় এসেছিলাম, অনেক মিডিয়ার ভাইরা এসেছিলেন, তারা আমার সাক্ষী। তাদের সামনে আমি বলেছিলাম, বগুড়া এতটাই স্মার্ট একটা জেলা, আমার মনে হয় বগুড়া কোনো জেলা নয়, বগুড়াকে একটা বিভাগ হিসেবে ঘোষণা দেওয়া দরকার। আমি দোয়া করি আগামী বাংলাদেশে বগুড়া থাকবে, তবে বগুড়া কোনো জেলা হিসেবে নয়, বিভাগ হিসেবে থাকবে, ঠিক কিনা বলে? আল্লাহ বগুড়ার মানুষকে কবুল এবং মঞ্জুর করুক, পড়েন সবাই আমিন। আমি আসিফ এই চেয়ারে বসে কথা বলার মতো কোনো যোগ্যতা আমার কাছে নাই, কোনো ইলম নাই, কোনো আমল নাই, কোনো ইস্তেদাদ, কাবিলিয়াত কিছু আমার মাঝে নাই। তবুও যে মানুষ কি পরিমাণ পাগল ডেট নেওয়ার জন্য, তাফসীর মাহফিল করাবার জন্য, এটা আমার হিসাবেই ধরে না। আমার তো আহামরি কোনো কোয়ালিফিকেশন নাই বলতে গেলে। আমি তো বিশ্বাস করি এই চেয়ার, এই সম্মান, এই ভালোবাসা, এই সব কিছুর পেছনে এক নাম্বার আমার আব্বা এবং মায়ের দোয়া আছে, দুই নাম্বার আমার ওস্তাদ এবং মুরব্বীদের দোয়া আমার সাথে আছে। তবে দুই একটা কথা বলছি, কেউ মাইন্ডে নেবেন না। আবারও বলছি, don't take it negatively, don't take it otherwise. আমি যা বলছি আমার কলিজার থেকে, দিল থেকে বলছি। আমার এই বাংলাদেশ বড্ড সুন্দর, আমার এই দেশ সবুজ শ্যামল, আমার এই মাতৃভূমি। মানুষগুলো বড্ড সাধারণ, মানুষগুলো বড্ড কোরআন প্রেমিক, মানুষগুলো বড্ড আলেম প্রেমিক, মাশাআল্লাহ। তবে আমাদের দেশে কিছু সমস্যা আছে। নাম্বার ওয়ান ক্রাইসিসটা হচ্ছে আমাদের দেশে কোনো আলেমকে, কোনো লেকচারারকে তার আলোচনা কিংবা যোগ্যতা দিয়ে জাস্টিফাই করা হয় না। আমার এই বাংলাদেশে একজন ব্যক্তিকে জাজ করা হয় বা জাস্টিফাই করা হয় তার ফ্যান ফলোয়ার্স এবং ইউটিউবে ভিউ দেখার মাধ্যমে। That's absolutely wrong process. না, ভিউ হওয়া আর ফ্যান ফলোয়ার্স বেশি হওয়াই যদি ব্যক্তির যোগ্যতার প্রমাণ হতো, বগুড়ার হিরো আলমের চাইতে সফল আর কেউ হতে পারবে না। ফ্যান ফলোয়ার্স বেশি হওয়াই একজন ব্যক্তির সফলতার মাপকাঠি বা মানদণ্ড নয়। আপনাদের এখানে একটা মাদ্রাসা আছে, জামিল মাদ্রাসা, বগুড়া, নাম শুনেছেন? আমি ওখানে পড়াশোনা করেছি এবং আমার এখনো মনে পড়ে, আমি যখন ভর্তি হয়েছিলাম, maybe it has been 8 years back or maybe 9 years back, অনেক বছর আগের কথা বলছি। তা আমি দেখেছি জামিল মাদ্রাসার এক একজন ওস্তাদ এতটা মাহের, এতটা যোগ্যতা সম্পন্ন, এতটা কোয়ালিফাইড। তোমরা তো যুবক, তোমাদেরকে আমি বুঝি, তাই তো আমি আসিফ হুজুর তোমাদেরকে বুঝাই বলছি। দেখো, তাদের যোগ্যতা এতটা আকাশচুম্বী, you can't imagine, তুমি কল্পনা করতে পারবে না। তবে তারা মিডিয়ার সামনে আসে না, মিডিয়ার সামনে কথা তারা বলতে কমফোর্টেবল ফিল করে না, তাই মানুষ আমাদেরকে বড় আলেম ভাবে। অতএব প্রথম শিক্ষা এবং গুরুত্বপূর্ণ শিক্ষা, কোনো আলেমকে তার ফ্যান ফলোয়ার্স দিয়ে নয়, তার ইলম এবং তার ইখলাস দিয়ে মাপকাঠি করতে হবে, ঠিক কিনা বলেন? আল্লাহ সবাইকে আজকে নিয়ত পরিবর্তন করে ওয়াজ মাহফিলে বসে বসে শেষ পর্যন্ত দোয়া করে বাসায় যাওয়ার তৌফিক দান করুক। পড়েন সবাই আমিন।
আচ্ছা, এখানে একটা স্লিপ দিয়েছেন, বাজে কোনো স্লিপ না, এটা ভালো স্লিপ দিয়েছেন, এটাতে আমার কোনো আপত্তি নাই। তবে একটা বিষয় কি, মাইকে একজন বললেন যে আমাদের কোনো কালেকশন নেই, আমি এটা শুনলাম, আপনারা শুনছিলেন ওই সময়? উনি বলছিলেন যে আমাদের আর কোনো কালেকশন নাই। তো আমি ভেবেছিলাম যে আমি এসে রুমালটা পাঠিয়ে দিব, তো উনি যখন বললেন কালেকশন নাই, তা আমি আর অন্যদিকে গেলাম না। তো যেহেতু আপনারা স্লিপ দিয়েছেন, এটা আমি শেষের দিকে করলে ভালো হবে, শেষের দিকে গিয়ে। কথা কি আমার ঠিক আছে নাকি? ঠিক আছে, ওকে। প্রিয় ভাইয়ারা, বগুড়ার ভাইয়ারা, আমি লম্বা সময় আজকে আলোচনা করব না, যা আলোচনা করব কম করতে চাই। আপনাদের বউ আছে কার কার, তারা একটু হাত তুলবেন। বউ আছে, বউ আছে, আছে, আচ্ছা আচ্ছা, বউ আছে আপনাদের, মাশাআল্লাহ। হাত নামা, হাত নামা। খুব মজায় ছিলেন শীতকালে আপনারা। আচ্ছা আচ্ছা, এবার যাদের বউ নাই, সিঙ্গেল পার্টি, তারা একটু হাত তোলো সবাই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এ তোমাদের কারো বউ নাই? এ আমি বিশ্বাস করি না, না না, সত্যি নাই, নাই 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 নাই। আহারে, আমি দোয়া করে দিই আল্লাহ সবাইকে দিনদার নেককার বউ দিয়ে দিক, পড়েন সবাই আমিন। আসলে শীতকালে যার বউ নাই তার জীবনে কিছুই নাই যুবক ভাইরা, বলো। আমি তো অলওয়েজ ওপেন ডিক্লার দেই, আজকে বিকালের মাহফিলও ডিক্লার দিয়ে আসছি যে আমাদের যুবকদের চরিত্র কম্বল দিয়ে ঠিক করা যাবে না, ল্যাব দিয়ে ঠিক করা যাবে না, যুবকদের চরিত্র ঠিক হবে একমাত্র বিয়ের দ্বারা, বউয়ের দ্বারা। আব্বা বোঝে না রে, আব্বা বোঝে না। আসলে সত্য কথা কি জানো, বাবারা কিন্তু মাঝে মাঝে বুঝে। তবে আমি একটু ইঙ্গিত করে কথাটা বলছি, আশা করছি আপনারা ইঙ্গিতেই বুঝে যাবেন। কিছু বাবা বুঝলেও বেশিরভাগ মেয়েরা আজকে বাংলাদেশে এইটা ছাড়া বিয়ের পিঁড়িতে বসতে চায় না। আর অনেক মেয়ে তো আছে এমন, টাকা পাইলে বুইড়া টাকলার সঙ্গেও বিয়ের পিঁড়িতে বসে যায়। না, এরকম মেয়ে তো বগুড়ায় নাই। না না না, বগুড়ায় না, আরে নাই রে ভাই। থাকলে আল্লাহ হেদায়াত দান করুক, পড়েন সবাই আমিন। আমরা তিনটা তাকবীর দিব। প্রথম তাকবীর দিবেন আমার প্রিয় বিবাহিত ভাই, সেকেন্ড তাকবীর দিবেন আমার প্রিয় সিঙ্গেল ভাইরা। আমি দেখতে চাই বগুড়ার ফাপড়ে আজকে কাদের গায়ের জোর কত বেশি। আচ্ছা, প্রথম তাকবীর দিবেন যেহেতু বিবাহিতরা, বিবাহিত ভাইরা একটা কাশি দেন, দেখা যাক কাদের গায়ের জোর কত বেশি। বিবাহিত ভাইরা, সিঙ্গেলরা চুপ থাকবে, বিবাহিত ভাইরা। নারায়ে তাকবীর।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। It is amazingly appreciated. খুব ভালো ছিল, খুব ভালো ছিল। এবার আমার সিঙ্গেল ভাইদের পালা। সিঙ্গেলরা কাশি দেবা একটু পরে। এই তুমি সাউন্ডটাকে আর একটু ইউটিলাইজ করো, আর একটু বাড়াও। দুই পাশে সাউন্ড বাজতেছে না আমার কানে, আর একটু বাড়ায় দাও। সিঙ্গেলরা কাশি দাও। আপনারাই নাম্বার দিবেন। আমার আলেম ওলামা আছেন, আমার যুবক ভাইয়ারা স্টেজে মান্যগণ্য মুরব্বীরা আছেন, তারা নাম্বার দিবে। আমি চুপচাপ হয়ে যাব। সিঙ্গেলরা দিবেন, বিবাহিত ভাইয়ারা they are not allowed here. Single ভাইয়ারা, নারায়ে তাকবীর। বিবাহিত ভাইয়ারা আমাকে মাফ করে দিন। হলো না। আজকে আমার সিঙ্গেল ভাইয়ারাই পাস করেছে, ঠিক কিনা বলেন? এবার আমরা সবাই মিলে তাকবীর দিব। Perfect sound, now it is perfect, keep it continue. যা আছে এটাকে এমনিই রাখো। এবার সবাই মিলে তাকবীর দিবেন, এমন জোরে একটা তাকবীর, এক তাকবীরের ঠেলায় আসিফ হুজুর স্টেজ ভেঙে উল্টে নিচের দিকে পড়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, সবাই একটা কাশি দেন, আর একবার। দেখা যায় বগুড়ার সুলপুরের গায়ের জোর কত বেশি। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, বগুড়াবাসী যেখানে। আপনারা যেভাবে স্লোগান দিয়েছেন, এটা আমার অন্তরে বিশ্বাস গেঁথে গেল। আমার সামনে যারা বসে আছে, দাঁড়িয়ে আছে, একটাও কাপুরুষের বাচ্চা নয়, সব বীর পুরুষের বাচ্চাগুলো আমার সামনে দাঁড়িয়ে আছে। আল্লাহ সবাইকে যেন কবুল করে, পড়েন সবাই আমিন। আজ ভূমিকায় লম্বা সময় নিলাম না, যেহেতু আমি একটা নির্দিষ্ট বিষয় আলোচনা করব। আশা রাখবো ওয়াজের মাঝে দোয়ার আগে কেউ যদি উঠে যায়, কেউ এই যে, ঠ্যাং একদম জায়গায় ভেঙে রেখে দিব রে। ভালোবাসার সাথে বলছি, আপনারা আমার কলিজা, আপনারা আমার ভালোবাসার জায়গা। বগুড়া, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, এই কয়েকটা জায়গা আমার কলিজায় বসবাস করে। বগুড়া এক নম্বরে আছে। প্রিয় ভাইয়ারা, বগুড়ার মানুষকে দিয়ে আপনারা খেয়াল রাখবেন, বগুড়ার সুলপুল আল্লাহকে বাদ দিয়ে আর কাউকে ভয় পায় না। এবং বগুড়ার সুলপুল খুবই ডেঞ্জারাস, যা বলবে মুখের উপরে, ভালোবাসলে I love you, না বাসলে I hate you. সোজা কথা, মুনাফিকি আমাদের মাঝে নাই। আমিও সোজা কথা বলতে পছন্দ করি। আমার কথা, দোয়ার আগে যদি কেউ উঠে যায়, ও লুঙ্গি টান দিয়ে ধরে বসায় দেওয়া লাগবে। আসা যাবে, বসা যাবে, ওয়াজ শোনা যাবে, উঠে যাওয়া যাবে না। শেষ তাকবীর দেন, নারায়ে তাকবীর। আমার প্রিয় বগুড়ার ভাইরা, আজ আমাদের এই আওয়াজটা আমি লাস্ট পর্যন্ত চাই। বলেন সবাই, দুনিয়ার জীবন না পরকালের জীবন? এবার আমি সবাইকে তিনটা প্রশ্ন করব, which is related with Quran. এটা কোরআনের সঙ্গে কানেক্টেড, এটা কোরআনের সঙ্গে রিলেটেড। আশা রাখবো সঠিক এবং বুঝে আপনারা উত্তর দিবেন। ফার্স্ট অফ অল, আমরা যে আজকের মাহফিলে এসেছি, আমরা সবাই জীবিত আছি। আমি যে প্রশ্ন করব জাস্ট ইয়েস অথবা নো বলবেন, that's enough. আপনি যদি আমার কথা বুঝেন, এটাই আমার জন্য এনাফ হবে। প্রিয় ভাই, জীবিত যে এখানে ফিরে এসেছেন, বাসায় যে জীবিত ফিরে যাবেন আবার, do you have any guarantee about it? Do you have any guarantee about it? No, কোনো গ্যারান্টি নাই। এসেছি জীবিত, হতে পারে আমার বাসায় লাশ ফিরে যাবে মুর্দা। কোরআনে আল্লাহ তাআলা কি বলেছেন খেয়াল করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লিকুল্লি উম্মাতিন আজাল, ইযা জাআ আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ বলছেন, প্রত্যেকটা বান্দার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুর একটা সময়সীমা বেঁধে দিয়েছি, যার সময় যখন শেষ হয়ে যাবে তার এক মুহূর্ত আগেও হবে না, এক মুহূর্ত পরেও হবে না। মালাকুল মউতের মাধ্যমে দুনিয়ার থেকে উঠায় নিবে একজন, তিনি কে? এক নাম্বার শেষ। দুই নাম্বার, এটা একটু বুঝে বলবেন। The world we are living now, আমরা যেই জগতে এখন আছি, এটা কি পরকালের জগৎ না ইহকালের জগৎ? মাশাআল্লাহ, মাশাআল্লাহ, রাইট আনসার। আবারও বলছি, পরকালের জগৎ না ইহকালের জগৎ? ইহকালের জগৎ। This is the worldly life, দুনিয়ার জীবন। আচ্ছা বলেন তো বগুড়ার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জীবনকে বেশি উত্তম বানিয়েছেন না পরকালের জীবনকে বেশি উত্তম বানিয়েছেন? এটার দলিল কোরআনে আছে। 30 নম্বর পারা সূরাতুদ দুহার 4 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা শোনো শোনো, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আল্লাহ বলছেন, বান্দা দুনিয়ার জীবনটা আসল উত্তম জীবন নয়, বরং দুনিয়ার জীবনের চাইতে আখিরাতের জীবনকে অধিক উত্তম করে বানিয়েছে একজন, তিনি কে?
That means the life of hereafter is much more better than this worldly life. আল্লাহ তাআলা বলছেন, দুনিয়ার জীবনটা, it is not the best life, এটা আসল এবং উত্তম জীবন নয়, বরং দুনিয়ার জীবনকে সবচেয়ে উত্তম করে বানিয়েছে একজন, তিনি কে? 2 নাম্বার শেষ, শেষ ভালো যার, সব ভালো তার। শেষ প্রশ্ন, আপনারা হয়তো বা আমাকে ফেসবুকে আগে দেখেছেন নাকি? আমাকে তো আপনারা আগের থেকে চেনেন নাকি? তার মানে আজকে আপনারা আমাকে face to face অনেকে সরাসরি দেখলেন, আর আগে ইউটিউবে ফেসবুকে অনেকে দেখেছেন বলে আমি যতটুকু জানি। আচ্ছা, আমাকে একবার বুঝে উত্তর দেন তো, আজকে আপনারা সবাই আসিফ হুজুরকে সরাসরি দেখলেন যে মানুষটা আসলে সরাসরি দেখতে কেমন, লম্বা কেমন, মুখের দাড়ি কেমন, চেহারা কেমন, একটু বুঝে উত্তর দেন তো। আমার হাইট দেখে না, আমি চেহারা রূপের প্রশংসা চাচ্ছি না, মেহেরবানি করে বোঝান। আমার দাড়ি এবং আমার হাইট এবং আমার চেহারা দেখার পরে আপনার আনুমানিক আমার বয়স কত মনে হচ্ছে? আনুমানিক 32, 28, 30, আর কোনো মতামত? 27। আচ্ছা, কারো মতামত একদম সঠিকও না, আবার একদম পরিপূর্ণ ভুলও না। আচ্ছা, এবার আমাকে উত্তর দেন, এখানে এমন কোন মুরব্বী আব্বা জান কি এসেছেন? একটু হাত তুলতে হবে আব্বাজান, আগে একটু প্রশ্ন বলছেন। এমন কোন মুরব্বী আব্বাজান কি আজকের মাহফিলে এসেছেন যার বয়স 50 প্লাস, 50-এর বেশি? যদি থাকেন বেয়াদবি দিবেন না, একটু ডান হাতটা তুলে দেখাবেন, 50-এর বেশি বয়স। 1, 2, 3, 4, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেকে। আব্বাজানরা হাত নামা, হাত নামা।